ডাক। ভূতু নামের ছোট ভূতটি গাছের ডালে বসে পা দোলাচ্ছে আর গুনগুন করে গান গাইছে। তাকে দেখতে খুব কিউট আর গোলগাল। ভূতু নিজের মনে, উফ, সবাই বলে ভূত নাকি ভয়ঙ্কর, অথচ আমি একটু গল্প করার জন্য কাউকে পাই না। সবাই আমাকে দেখলেই দৌড়ে পালায়। ছোট ছেলে হাতে একটা টর্চ নিয়ে হাঁটছে। সে একটু ঘাবড়ে আছে। হঠাৎ ঝোপের মধ্যে খসখস শব্দ হয়। টুকু ভয় কাঁপা গলায়, কে? কে ওখানে? বাঘ নাকি ভূত? মা গো! ভূতু গাছ থেকে ঝপ করে নেমে, আরে ভয় পেও না, আমি তো শুধু গান গাইছিলাম। বন্ধ করে চিৎকার করতে থাকে। ভূতু তার সামনে এসে একটা বড় আম বাড়িয়ে ধরে। ভূতু, আরে বাবা, থামো, এই নাও, মিষ্টি আম খাও। আমি ভয় দেখাই না, আমি তো বন্ধুত্ব করতে চাই। টুকু এক চোখ খুলে, অ্যাঁ, তুমি আমাকে খাবে না? তুমি তো দেখছি দেখতে বেশ মিষ্টি। ভূতু হেসে, আমি কেন তোমাকে খাবো? আমি তো চকলেট আর ভূতু আর টুকু একসাথে গাছের নিচে বসে আম খাচ্ছে। ভূতু ম্যাজিক করে তার গায়ের রং পাল্টাচ্ছে, কখনো নীল, কখনো গোলাপি। টুকু হাসছে। টুকু, তুমি তো দারুণ ম্যাজিক জানো। কাল আমি আমার